আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, bureau of indian standards থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা Food and Public Distribution Government of ইন্ডিয়ার একটি বড় অফিস। এই অফিসে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Bureau of Indian Standard, Department of Consumer Affairs, Food and Public Distribution, Government of India থেকে এই নোটিশ জারি হয়েছে। নোটিশ অনুসারে আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো এবার দেখে নেব। প্রথমেই যে পোস্টের নাম উঠে এসেছে সেটা হচ্ছে Assistant Director Administration and Finance. Salary আছে 56,100 থেকে 1,77,500 টাকা। ম্যাক্সিমাম এজ লিমিট 35 বছর। ভ্যাকান্সি আছে ইডব্লিউএস ক্যাটাগরির জন্য একটা। এরপরে Assistant Director Marketing and Consumer Affairs, 56,100 থেকে 1,77,500 টাকা স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট 35 বছর। এখানে ওবিসি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এরপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিন্দি, এখানেও পে লেভেল 10 অনুসারে সেম স্যালারি দেওয়া হবে, এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর। এখানে জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এর পরের পোস্ট হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এগুলো হচ্ছে গ্রুপ বি পোস্ট। এতক্ষণ বললাম গ্রুপ এ, এগুলো পোস্ট। গ্রুপ বি পোস্টের মধ্যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পে লেভেল 6 অনুসারে প্রত্যেকটারই স্যালারি কিন্তু 35,400 থেকে 1,12,400 টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। এখানে টোটাল ভ্যাকান্সি আছে 27টা, তার মধ্যে জেনারেল আছে 12টা, ইডাব্লিউএস দুটো, এসসি আছে 4টে, এসটি আছে দুটো এবং ওবিসি আছে 7টা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে দুটো। এর পরের পোস্টটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এখানেও কিন্তু এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। টোটাল ভ্যাকান্সি আছে 43টা, জেনারেল 15টা, ইডাব্লিউএস 5টা, এসসি আছে 6টা, এসটি আছে 3টে, ওবিসি আছে 14টা আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা। এরপরে অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার এডেড ডিজাইন, এখানেও ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 30 বছর, জেনারেল ভ্যাকান্সি আছে এখানে শুধুমাত্র একটা। এরপরে দেখে নেব group C post. Group C পোস্টের মধ্যে প্রথম পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার, স্যালারি পে লেভেল 4 অনুসারে 25,500 থেকে 81,100 টাকা। ম্যাক্সিমাম এজ লিমিট 27 বছর, 19টা পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। এর পরের পোস্ট সিনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 27 বছর, 128খানা পোস্টের ভ্যাকান্সি, অনেকগুলো পোস্টের কিন্তু ভ্যাকান্সি আছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে। 9 নম্বরে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, ওটা ছিল সিনিয়র, এটা ছিল জুনিয়র। স্যালারি আছে 19,900 থেকে 63,200 টাকা। এখানে টোটাল ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 27 বছর, 78টি পোস্টের ভ্যাকান্সি আছে। প্রত্যেকটি পোস্টেরই ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, আপনারা দেখে নেবেন। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করেন সেই ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু আপনারা আবেদন করবেন। এইবার আমরা দেখে নেব কিছু গ্রুপ বি ল্যাবরেটরি টেকনিক্যালের পোস্ট, যার মধ্যে প্রথমেই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি আছে। পে লেভেল 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর, টোটাল 27খানা পোস্টের ভ্যাকান্সি আছে। এর মধ্যে মেকানিক্যাল আছে, কেমিক্যাল আছে এবং মাইক্রোবায়োলজির বেশ কিছু পোস্ট ভ্যাকান্সি এখানে কিন্তু দেওয়া আছে ক্যাটাগরি ওয়াইজ, সেটা আপনারা এখান থেকে দেখে নিয়ে আবেদন করবেন আপনাদের সাবজেক্ট ওয়াইজ। এরপরে গ্রুপ সি পোস্টের মধ্যে আছে senior technician, pay level 4 অনুসারে স্যালারি 25,500 থেকে 81,100 টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর, টোটাল 18খানা পোস্টের ভ্যাকান্সি আছে। এই টেকনিশিয়ান পোস্টের মধ্যে আছে carpenter, welder, plumber, fitter, electrician এবং ওয়্যারম্যান। এই সমস্ত পোস্টগুলোতে আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা আছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই অনুসারে আবেদন করবেন। 12 নম্বরে টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান এবং ওয়্যারম্যান, পে লেভেল 2 অনুসারে 19,900 থেকে 63,200 টাকা স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 27 বছর, একটা পোস্টের এখানে শুধুমাত্র ভ্যাকান্সি আছে ওবিসি ক্যাটাগরির জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু মোট এতগুলো ভ্যাকান্সি আছে, এগুলো অনেকগুলো শূন্য পদে কিন্তু ভ্যাকান্সি বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আপনাদের কিন্তু আলাদা আলাদা এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। যেমন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরে যারা আবেদন করবেন তাদের চার্টার্ড অ্যাকাউন্ট, এই সমস্ত কস্টিং, এই সমস্তের উপরে পড়াশোনা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরে যদি করতে চান সেক্ষেত্রে এমবিএ কোর্স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিন্দিতে করতে গেলে আপনাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তবেই আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং কম্পিউটার আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন। সঙ্গে শর্ট হ্যান্ড আপনাদের জানতে হবে ইংলিশ এবং হিন্দির উপরে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি এবং কম্পিউটার থাকলেই আবেদন করতে পারবেন। Assistant computer and aided design, এক্ষেত্রেও ব্যাচেলার ডিগ্রি আপনাদের যদি করা থাকে এবং ক্যাড, অটো ক্যাড যে সফটওয়্যার সেটা মধ্যে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, সেই সফটওয়্যারটা আপনাদের চালাতে জানতে হবে, তবে আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। এরপরের যে পোস্ট সেটা হচ্ছে স্টেনোগ্রাফার, এখানে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি, কম্পিউটার জানা থাকতে হবে এবং শর্ট হ্যান্ড ইংলিশ এবং হিন্দি দুটোতেই আপনাদের থাকতে হবে। সিনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন এখানে করতে পারছেন আপনারা, ব্যাচেলার ডিগ্রি পাশে। এর সঙ্গে কম্পিউটার স্কিল থাকতে হবে, 2000 কি ডিপ্রেশন থাকতে হবে 15 মিনিটসে, অর্থাৎ 15 মিনিটে 2000 কি ডিপ্রেশন দেখাতে হবে। স্প্রেডশিট, মাইক্রোসফট এক্সেল, এই সমস্ত পাওয়ার পয়েন্ট, এই সমস্ত কাজ আপনাদের জানতে হবে। এরপরে হচ্ছে junior secretarial assistant, bachelor degree complete থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন, এর সঙ্গে কম্পিউটার টেস্ট আপনাদের হবে, অর্থাৎ কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে, টাইপিং স্পিড আপনাদের থাকতে হবে। এখানে দেওয়া আছে 35, 1 মিনিটে 35টা ইংলিশ টাইপিং স্পিড আপনাদের কিন্তু এখানে দেখাতে হবে।
এইবার পরের পোস্টে আমরা চলে আসবো, সেগুলো হচ্ছে টেকনিক্যাল যে পোস্টগুলো আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ল্যাব, সেক্ষেত্রে আপনাদের এখানে 3 ইয়ার্সের ডিপ্লোমা মেকানিক্যালের উপর থাকতে হবে মিনিমাম, ঠিক আছে? তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 50% মার্কস থাকতে হবে, এসটি এসসি ক্যাটাগরি হলে 50% থাকতে হবে, আর জেনারেল ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরি হলে মার্কস কিন্তু বেশি আপনাদের লাগবে। যারা মেকানিক্যালে করবেন মেকানিক্যালে, যারা যারা কেমিস্ট্রিতে করবেন তাদের গ্র্যাজুয়েশনে কেমিস্ট্রি ডিগ্রি থাকতে হবে, আর যারা মাইক্রোবায়োলজিতে করবেন তাদের গ্র্যাজুয়েশনে মাইক্রোবায়োলজি সাবজেক্ট কিন্তু থাকতে হবে। এরপরে সিনিয়র টেকনিশিয়ান, এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং এর সঙ্গে যে ট্রেডে করবেন electrician, fitter, carpenter, plumber, wireman, welder, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আইটিআই বা পলিটেকনিক থাকতে হবে, মিনিমাম 2 বছরের কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান পোস্টের ক্ষেত্রেও মাধ্যমিক পাস এবং তার সঙ্গে ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান এই সমস্তর উপরে আপনাদের কিন্তু আইটিআই বা আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এইবার এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা পোস্টে কিন্তু পরীক্ষা এখানে কিন্তু হবে, অনলাইন এক্সামিনেশন হবে এবং ইন্টারভিউ। দেখতে পাচ্ছেন কোন কোন পোস্টের কীভাবে রিক্রুটমেন্টটি করা হবে সেটা দেওয়া আছে। যেগুলোতে কম্পিউটার আছে সেগুলোতে কম্পিউটার টেস্ট হবে, অনলাইন এক্সাম হবে, স্কিল টেস্ট হবে। প্রত্যেকটির জন্য আলাদা আলাদা করে কিন্তু এখানে সিলেবাসের একটা বিষয় মেনশন করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন আপনাদের পোস্ট ওয়াইজ আপনারা এখানে দেখে নিয়ে সেটা আবেদন করবেন। এবার অনলাইন এক্সামিনেশন যারা যারা দেবেন তাদের এখানে সিলেবাস আছে general intelligence and reasoning, English language, quantitative aptitude এবং এই সমস্ত সাবজেক্টের উপরে আপনাদের কিন্তু কোশ্চিন থাকবে। 150টা কোশ্চিন থাকবে, 150 মার্কসের পরীক্ষা হবে, 120 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। আপার যে এজ লিমিট থাকছে তার উপরে কিন্তু প্রত্যেকটি পোস্টের এসটি এসসি ক্যাটাগরির জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য জেনারেল ওবিসি এসটি এসসিদের জন্য 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত ছাড় থাকছে। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে 5 বছর পর্যন্ত রিডাকশন পাচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। যারা যারা এটা আবেদন করছেন পশ্চিমবঙ্গ থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে 33 নম্বরে একটা এক্সামিনেশন সেন্টার আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কলকাতাতে। এখানে কিন্তু আপনারা আপনাদের এক্সামিনেশন সেন্টার হিসেবে সেন্টার নিতে পারেন। এইবার অনলাইন আবেদন করবার ডেটগুলো আমরা দেখে নেব। প্রথমে অ্যাপ্লিকেশান আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে, ডকুমেন্টস স্ক্যান এবং আপলোড করতে হবে। এই তিন প্রসেসে ফর্ম ফিল আপ করতে হবে। 9 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 30শে সেপ্টেম্বর 2024 তারিখ। এ মাসের 30 তারিখ রাত 12টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করবার সময় photograph, signature, left thumb impression এবং হ্যান্ড রাইট ডিক্লারেশন সেগুলো কিন্তু আপনাদের লাগবে। এইখানে হ্যান্ড রাইট ডিক্লারেশনটি কিন্তু মেনশন করা আছে, এই হ্যান্ড রাইট ডিক্লারেশনটাই কিন্তু আপনাদের লিখতে হবে। যেমন আইবিপিএস এর পরীক্ষাগুলো হয় সেম একইভাবে এই ফর্ম ফিল আপটি করতে হবে। এইবার আমরা দেখে নেব আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে। যারা যারা এই সমস্ত পোস্টগুলোতে আবেদন করবেন উপরে দেওয়া হয়েছে, তাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা লাগছে সেটা হচ্ছে 600 টাকা। সরি, এখানে কিন্তু আপনাদের লাগছে 800 টাকা ফিস লাগছে।
আর এখানে দেওয়া আছে রিমেনিং পোস্ট অফ the 500 টাকা। বাকি যে পোস্টগুলো আছে সেগুলোতে লাগছে 500 টাকা, এই কয়েকটা পোস্টের জন্য লাগবে আপনাদের 800 টাকা, ঠিক আছে। আর no fees paid ST SC physical handicap women এবং বিআইএসের যারা এমপ্লয় তাদের জন্য কিন্তু কোনো এটা ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারছে। আর লাস্ট একটি বিষয় দেখে নেব, সেটা হচ্ছে শিডিউলগুলো এখানে দেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন অনলাইন অ্যাপ্লিকেশন 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, 30শে সেপ্টেম্বর 2024 রাত 12টা পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। ফিস পেমেন্টও করবার সেম ডেট দেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ড ইস্যু হবে যেদিন পরীক্ষা তার ঠিক 10 দিন আগে। আর অনলাইন এক্সামিনেশন হবে আপনাদের নভেম্বর মাসে 2024-এর, এবছরই নভেম্বর মাসে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টে অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।